আছেন। তো দেখে নেব আপনার প্রিয়জন আপনার জন্য আজকে রাত্রে কি চিন্তা করছে, আপনি কি তার হৃদয়ে আছেন নাকি সে অন্য কথা ভাবছে বা অন্য চিন্তা করছে, কাজ নিয়ে বেশি ভাবছেন। দেখে নেব। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তার রাত্রে কি আপনার জন্য খুব চিন্তা চলছে? Please help me divine, please help me divine. Collective যারা রিডিং অবশ্যই টাইমলেস। তিনটেই কার্ড নেব, তার এনার্জিটাকে দেখে নেব। Please help me. আর নিয়ে নেব তার হিডেন ফিলিংস কি আছে আপনার জন্য। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অ্যাঞ্জেল বা কি বলছেন দেখে নেব। Please help me divine. একটা নেব। Please help me divine. এসে গেছে একটা। দেখে নেব আজকের কি চিন্তা চলছে তার। দেখুন এসেছে six of wands, tower card এসেছে, আর এসেছে এইট অফ ওয়ান্ডস। ঠিক আছে, দেখুন তিনি কিন্তু এই মুহূর্তে তার ভেতরে যে পজিটিভ আছে না, তার ভেতরে যে একটা অন্তর্নিহিত ইচ্ছা, কিন্তু সে আপনার সাথে যোগাযোগ রাখতে চাইছে, আপনার কাছে আসতে চাইছে, আপনার সাথে কথা বলতে চাইছে। মানে খুব বিগ পজিটিভ কার্ড আছে সেভেন সিক্স অফ ওয়ান্ডস আর এইট অফ ওয়ান্ডস, যেখানে তিনি অ্যাকশন ওরিয়েন্টেড তো প্রচুর, আর ভেতরে তিনি প্রচণ্ড পজিটিভ চিন্তা ভাবনা রাখেন। আর আপনার কাছে আজকে যেহেতু আপনার জন্য লাভটা তার কতটা আছে, তো ভীষণ আছে, কারণ আপনার যদি বা সে লাভটাকে একদম দেখাচ্ছে না, ঠিক আছে, দেখতে পাচ্ছে না, কিন্তু অ্যাকশনের মাধ্যমে তিনি সবসময় আপনাকে তার লাভটাকে দেখিয়ে এসেছে। আর এখানে কিন্তু আজকে লাভের এক লাভটাকে সে অ্যাকশনের মাধ্যমে দেখাচ্ছে, সে কিন্তু যথেষ্ট পরিণত হয়ে গেছে, আপনার কাছে আসতে চাইছে এবং আপনাকে সে কমিটমেন্ট, আপনি আপনার থেকে যত কিছু আর কি ভালো ভালো কিছু, আপনি যেটা খুশি হবেন সেটা তার কাছে তিনি করতে চাইছেন। কারণ টোটাল এনার্জিটা কিন্তু এটা আছে, তার ভেতরের একটা অন্তর্নিহিত ইচ্ছা। কিন্তু বাস্তবিকভাবে কি চলছে বলুন তো, the tower. এরকম হতে পারে আপনাদের রিলেশনশিপটা এতটাই মিষ্টি, এতটাই মধুর, আর এতটাই মানে দৃষ্টি নন্দন, মানে যারা আপনার লাভটাকে, আপনাদের লাভটাকে যারা দেখেছে প্রত্যক্ষ, তাদের মধ্যে কিন্তু অনেকেই আপনাদের এই লাভটাকে মেনে নিতে পারেনি, কারণ তারা এরকম লাভের এনার্জির মধ্যে কোনোদিন আসেনি। তো আপনারা এত হ্যাপি, আপনাদের মধ্যে হয়তো খুব তর্ক, ঝামেলা, ঝাঁটি, ঝগড়া সবই হয়, ঠিক আছে, অথচ আপনারা একে অপরের একদম পরিপূরক, আপনারা আবার ঠিক হয়ে যান, যেটা দেখে তার আপনাদের পারিপার্শ্বিক বা আপনাদের কাছে যারা ছিল, আপনাদের যখন একত্রিত ছিলেন, অনেকেই সেপারেশনে আছেন বা এখনও একই সাথে আছেন অনেকে হয়তো, তো তারা কিন্তু সেই এনার্জিটাকে না একদম ভালো মনে নিতে পারেনি, হয়তো মুখের উপর কিছু বলেনি, হয়তো বুঝতে দেয়নি, কিন্তু তারা এটাকে একদম খারাপ চোখে দেখেছে। এখানে ইচ্ছাকৃতভাবে কেউ কিন্তু আপনাদের সম্পর্কেতে ব্ল্যাক ম্যাজিক করেছে, অবশ্যই কিছু একটা করেছে যেখান থেকে আপনাদের সেপারেশন হয়েছে। এটা আপনার অন্তর্নিহিত ইনার ভয়েস যেন আপনাকে এটা বলে। এখন আপনি এটা মনে করেন যে যে বা যারা, যাকে আপনি চেনেন, আপনার মনের মধ্যে কিন্তু এই সন্দেহটা হয় যে এরা কিন্তু আপনাদের লাভটাকে, আপনাদের সোল কন্ট্যাক্ট, আপনাদের যে আই কন্ট্যাক্ট, এগুলো কিন্তু তারা ফলো করতো ভীষণভাবে, আপনাদেরকে নিয়ে গো ফিশ করতো তারা কিন্তু, ঠিক আছে। কিন্তু আপনি সেটাকে ইগনোর করতেন, বুঝতে দিতেন না, কিন্তু এটা করতো। এবং তাদের মধ্যে কিন্তু কোনো একজন কেউ আপনাদের নিয়ে কিছু করেছে আপনাদের মধ্যে আলাদা করার জন্য। হয়তো অনেক অমিল আছে, আপনাদের কথাবার্তা মিল আছে, আপনাদের জাতির অমিল আছে, হয়তো আপনাদের বয়সের ডিফারেন্স আছে, ঠিক আছে, কোনো না কোনো জায়গা থেকে আপনাদের খুব গ্যাপ আছে একটা কিছু, যেটা তারা মেনে নিতে পারেনি, বা আপনাদের যে একটা সোল টু সোল যে একটা লাভ এনার্জি, তারা সেটাকে মানে নিতে পারেনি, তাদের খুব হিংসে হয়েছে, তারা কিভাবে আপনাদের এনার্জিটাকে আউট করবে, তার জন্য কিন্তু তারা এই কাজটা করেছে। যার জন্য কিন্তু এখানে কিন্তু আপনার মান সম্মান তো গেছেই, আর আপনার পার্টনারের মান সম্মান কিন্তু এখানে গেছে, যেখানে কিন্তু আপনি তার মান সম্মানটাকে অনেক ক্ষেত্রে রক্ষা করেছেন। আপনাদের রিলেশনশিপটা একদম দুজন দুজনকে একদম পুরো আলাদা দিকে করে দিয়ে আলাদা দিকে করে দিয়েছে। আপনাদের যে একটা ভিত ছিল বলতে পারেন, সেই ভিতটাকে যেন একদম দমিয়ে দিয়েছে। এবং এখানে কিন্তু আপনাদের শরীরও খারাপ হয়েছে অনেকের ক্ষেত্রে, ঠিক আছে, মান সম্মান গেছে, শরীর খারাপ হয়েছে, অর্থনৈতিক প্রবলেম হয়েছে, হচ্ছে আজকে, সেটা কিন্তু আপনার পার্টনার সেটা বুঝতে পারছে, ঠিক আছে। সে যেন সবটাই এত পজিটিভ এনার্জি আছে, কারণ দুটো কার্ড খুব অ্যাকশন ওরিয়েন্টেড এবং খুব পজিটিভ, যেটা আপনাকে সে সম্পূর্ণভাবে পেতে চায়, আপনাকে দিতে চায়, মানে যতটুকু সবকিছু, ঠিক আছে। তার ইচ্ছা করছে একদম অ্যাকশন নিতে, কিন্তু পারছে না। কেন? কারণ তাকে এখানে ব্ল্যাক ম্যাজিক করে রাখা হয়েছে না, সেই ব্ল্যাক ম্যাজিকটাকে রিমুভ না করা পর্যন্ত কিন্তু আপনাদের রিলেশনশিপে কিচ্ছু করা যাবে না। আর সে সেটা কিভাবে করবে? কারণ সে এই জার্নির ব্যাপারে এত জানেই না কিছু, তার অত চিন্তা ভাবনা নেই, অত সে এটা এত ডিপ লেভেলে যায়নি কখনো। যেহেতু আপনি ফেমিনাইন এনার্জিটা বেশি দেখছেন রিডিংটা, তো আপনারা এটা নিশ্চয়ই ফিল করতে পারছেন কোন জায়গায় কোথা থেকে কি হচ্ছে, ঠিক আছে। তো আপনাদের বলবো আপনারা ওই ব্ল্যাক ম্যাজিকটাকে রিমুভ করার জন্য চেষ্টা করুন, তারপরে কিন্তু আপনারা সেভেনের রেমেডিটা করবেন, মেডিটেশন। মেডিটেশন তো আপনাদের করতেই হবে, সেখান থেকেও আপনারা অনেক কিছু অ্যান্সার পেয়ে যাবেন, এটা জানবেন। সেভেনের রেমেডি মানে মেডিটেশনটা যখনই আপনারা করবেন না, তখনই কিন্তু আপনাদের মানে মেডিটেশনের সময় আপনারা বুঝতে পারবেন কে করেছে, কেন করেছে, কিসের জন্য করেছে, কীভাবেই বা সেটা সলভ করা যাবে, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই মেডিটেশন করুন, ফেমিনাইন এনার্জিটাই করুন, তাতে করে কিন্তু আপনাদের যে একটা রিইউনিয়ন, মানে আবার রিকনসিলিয়েশন বলুন, পুনর্মিলন বলুন, আপনাদের আবার কিন্তু আবার আগের মতন কিন্তু আপনাদের আবার এগেন দেখা হবে, হতে পারে, হবেই, হওয়ার সুযোগটা এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং আপনার লাইফটা কিন্তু খুব সুন্দর একটা লাক্সারিয়াস লাইফ লিড করতে পারবেন। বিবাহিত জীবনটা আপনাদের খুব সুন্দর হবে, খুব এনার্জি ওকে আছে, ডিএম এনার্জি ভীষণ ওকে আছে। আজকে রাত্রে কিন্তু সে আপনাকে ভীষণভাবে মিস করছে, আপনার কাছে তো সবটাতে সে সমর্পণ করতে চাইছে, যেটা আপনি করেছিলেন, ঠিক আছে? আপনি তার কাছে নিজেকে সমর্পণ করে দেওয়ার জন্য রাজি ছিলেন, কিন্তু সেটা সে ইগনোর করেছে, সে সেটা বুঝতে পারেনি। কিন্তু আজকে সে কিন্তু আপনাকে, আজকে সে কিন্তু নিজেকে আপনার কাছে সে মানে উৎসর্গ করতে রাজি আছে, বুঝতে পেরেছেন? তার কন্ডিশন ভীষণ ভীষণ খারাপ আছে, কিন্তু এর মধ্যে কিন্তু আপনাদের তো আমি এখানে ব্ল্যাক ম্যাজিক তো করাই হয়েছে, তা সত্ত্বেও কিন্তু এখানে একটা পজিটিভ এনার্জি প্রচণ্ড আছে, কারণ তার মধ্যে কোনো নেগেটিভ এনার্জিটাকে বেশি দিন থাকে না। একটা ব্ল্যাক ম্যাজিকের এনার্জি ক মাস থাকে, ছ মাস থাকবে বড় জোর, তারপর অটোমেটিক্যালি সেটা কিন্তু সরে যাবে। কেন কি একটা পজিটিভ এনার্জির কাছে বেশি দিন সেই জিনিসগুলো থাকে না। তো তাদের কিন্তু অলরেডি ফল পাচ্ছে, যারা করেছে তারা সঙ্গে সঙ্গে ফল পেয়ে গেছে, কারণ ডিএম এনার্জি তাদেরকে ফল দিতে একদম রাজি থাকে। সে হয়তো কিছু বুঝতে পারে না, বলতে পারে না, কিন্তু তার অন্তর্নিহিত মন বা ইনটিউশন পাওয়ার এতই থাকে না, তাদেরকে তার লাইফ থেকে একদম হটিয়ে দেয়, আর সেটা হটিয়েও দিয়েছে। যারা এই ক্ষতিটা করেছে তাদের লাইফ থেকে একদম হটিয়ে দিয়েছে, আর যদি বা থাকে তাদেরকে ভীষণ একদম ডিসিপ্লিনের মধ্যে রেখে দিয়েছে। হতে পারে এখানে বিজনেস কলিগও হতে পারে কেউ, ঠিক আছে, বা স্টাফ হতে পারে, এরকম এনার্জি এখানে বোঝা যাচ্ছে। দেখে নেবো তার হিডেন ফিলিংস কি আছে। My soul is connected with you even I am away. দেখুন, ঠিক আছে। I don't feel comfortable to share my feelings with you. I doubt are we compatible. সে আপনাকে কিন্তু ভীষণ ভীষণভাবেই বোঝেন, এবার আপনি কতটা বোঝেন সেটাও কিন্তু তিনি জানেন। I am I am over possessive for you, anger is just overcome. তো খুব পজিটিভ তার চিন্তা ভাবনা আছে, তার ডিপ ফিলিংসটাও কত সুন্দর আছে। দেখুন তিনি আপনার জন্য কতটা ভাবেন, কতটা আপনি তার হৃদয়ে গেঁথে আছেন, হৃদয়ে আছেন। তো যার সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু এনার্জিটাকে ক্লেম করার চেষ্টা করবেন।
তো ডিভাইনকে আপনারা thanks তো অবশ্যই দেবেন, ঠিক আছে? আপনাদের প্রিয় দেবতাকে অবশ্যই আপনারা জানাবেন। তো এখানে অ্যাঞ্জেল বলছেন যে গেট মোর ইনফরমেশন। দেখুন কখন আপনি পাবেন বলুন তো ইনফরমেশনগুলো, আপনাদের অবশ্যই মেডিটেশনে যাওয়া দরকার আছে প্রত্যেকের। যারা রিডিংটা দেখছেন, যাদের কাছে রিডিংটা গেছে, আপনারা কিন্তু অবশ্যই নিজেদেরকে একটু সময় দিন, নিজেদের মধ্যে কাজ করুন, নিজের ট্রান্সফরমেশন আনুন, ঠিক আছে? অটোমেটিক্যালি অটোমেটিক্যালি কিন্তু আপনাদের যে আদার সোল কিন্তু অটোমেটিক চেঞ্জ হবে অনেকটাই। তো ভীষণ ভীষণ পজিটিভ আছে, কিন্তু কেউ যদি কিছু করে, কারো যদি নজর লাগে, সেখানে তো কিছু করার থাকে না। তো এখানে কিন্তু এই ডেভিল যে এনার্জিগুলো কিন্তু প্রচণ্ড হাবি হয়ে যায়, তারা এগুলো করতে থাকে। তো মেডিটেশনের মাধ্যমে কিন্তু সবকিছু দূর করা যায়। জপ তপগুলো করুন, ধ্যানগুলো করুন, অনেক কাজ হবে, মানুষের ভালো করুন। পজিটিভ এনার্জির কাছে নেগেটিভ এনার্জির বেশি থাকতে পারেন, এটা মানতেই হবে। তো বি পজিটিভ। আজকে রিডিংটা যাদের সাথে রিলেট করছে অবশ্যই কিন্তু ক্লেম করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। তো এখানে রাখলাম, thank you, okay.